আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা ফ্রি কোরআন শিক্ষা কোর্সের এই পর্বে পঞ্চম পর্ব নিয়ে এসেছি। এই পর্বে আমরা আলোচনা করব হরকত পরিচিতি। হরকত পরিচিতি নিয়ে আমরা আলোচনা করব। হরকত কাকে বলে? হরকত কি জিনিস? আমরা যেমন বাংলা অক্ষরগুলো আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার দিয়ে আমরা বাংলা পড়তে পারি, বুঝতে পারি, ঠিক এই হরকত জিনিসটাই হলো আরবি পড়ার জন্য, অর্থাৎ আরবি ভাষা পড়ার জন্য হরকতের প্রয়োজন হয়। হরকত কাকে বলে? এক জবর, এক জের ও এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণটা তাড়াতাড়ি করতে হবে, কোনো দেরি করা যাবে না। যেমন জবরের ব্যবহার, হামজা জবর আ, হামজা জবর আ, টান দেওয়া যাবে না। বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, ঝা জবর ঝা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, র জবর ল, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা গম্ভীর আওয়াজ হবে হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। প্রিয় দর্শক, যারা আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করবেন এবং লাইক করে দিবেন, তাহলে অন্যদের কাছে পৌঁছাতে সহায়তা হবে। আপনার লাইক এবং কমেন্টের কারণে অন্যের কাছে পৌঁছাতে সহায়ক হবে। অতএব লাইক করে দেন, কমেন্ট করুন এবং আমাদের সাথে থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে আমরা লাইভে আসলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি নোটিফিকেশন দেখে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। লাইক এবং কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা হরকত পরিচিতি নিয়ে আলোচনা করতেছি। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জবরের ব্যবহার আমরা এতক্ষণ পড়েছি, আবারও একবার পড়ব। দেখুন, হামজা বলবো এটাতে, আলিফ এখন আর আলিফ বলবো না, কারণ আলিফ যখন একা একা থাকে তার সাথে কোনো কিছু যুক্ত হয় না, তখন সেটা আলিফ। এখন আলিফের সাথে হরকত যুক্ত হয়েছে বিধায় আলিফ আর আলিফ নাই, এখন হামজা হয়েছে। হামজা জবর আ। যারা আছেন আমাদের সাথে, আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, ফা, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, দুই ঠোঁট এক জায়গায় করে দিয়ে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এরপরে আসুন জের এর ব্যবহার। জের এর ব্যবহার, জবরের ব্যবহার ছিল এই অক্ষরগুলোকে আকার দিয়েছিল, আর জেরের ব্যবহার এই অক্ষরগুলোকে রস্বইকার এর ব্যবহার করবে, রস্বইকার দিবে। দেখুন, হামজা জের ই, ই, বাজির বি, তাজির তি, সাজের সি, জিমজের জি, হাজের হি, খজের হি, দালজের দি, জালজের জি, রজের রি, ঝাজের জি, ঝাজের জি, সিনজের সি, সি, শিনজের she, she, সদজের সি, সদজের সি, দজের দি, দজের দি, দি, তজের তি, তি, তজের তি, লজের রি, রি, আইন জের ই, ই, গলা চাপ দিয়ে ই, গলা চাপ দিয়ে হবে ই, গইন জের রি, ফা, ফা, ফাজের ফি, ফাজের ফি, কফ জের কি, কি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হা জের হি, হামজা জের ই, ই, হামজা জের ই, ইয়া জের ই। আরো একবার পড়ব জেরের ব্যবহার।
হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের হি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, সি, গ জের জি, ফা জের ফি, কফ জের কি, জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এরপরে আমরা পেশের ব্যবহার করব। পেশ এর ব্যবহার। হামজা পেশ উ, উ, বা পেশ বু, বা পেশ বু, তা পেশ তু, তু, সা পেশ সু, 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 জিম পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ হু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সদ, দদ পেশ আইন পেশ রু, গইন পেশ গু, সা পেশ।
ফা পেশ ফু, কফ পেশ উ, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ বু বু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। প্রিয় দর্শক, আমরা আজকে এই পর্যন্ত সমাপ্ত করছি। আগামী পর্বে আমরা এদের জের জবর, জবর জের ও পেশ এর একত্রিত ব্যবহার শিখব। তো যারা আপনারা পিছনের পর্বগুলো দেখতে চান তারা আমাদের চ্যানেলে ঢুকে প্লেলিস্ট করা আছে, কোরআন শিক্ষা কোর্স নামে প্লেলিস্ট করা আছে। প্লেলিস্টে গিয়ে প্রথম পর্ব থেকে পেছনের বাকি চারটে পর্ব দেখতে পাবেন। তো এই দাওয়াত দিয়ে আজকে আমাদের আজকের পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।